প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি স্পেশাল পার্টের পক্ষ থেকে আরও একবার স্বাগতম। গত ক্লাসগুলোতে আমি তোমাদেরকে একটি অঙ্ক করেছিলাম এই taxation in Bangladesh থেকে, সেটি হচ্ছে বেতন খাতের আয়ের একটি চার্ট করেছিলাম এবং সেই ভিডিওতে আমি বলেছিলাম যে ওই চার্টটি করার পরে বা চার্টটি বোঝানোর পরে তোমাদেরকে আমি একটি পূর্ণাঙ্গ অঙ্ক করাবো এই বেতন খাতের আয় নিয়ে। তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করছো তাদেরকে কিন্তু taxation in Bangladesh একটি গুরুত্বপূর্ণ বই এবং এই বইতে 50% ম্যাথ তোমাদেরকে কি করতে হয়, অ্যান্সার করতে হয় এবং 50% থিওরি করতে হয়। ম্যাথ এবং থিওরি যে সাজেশনগুলো, ম্যাথ এবং থিওরি যে শর্ট সাজেশনটি রয়েছে সেটি তোমরা আমার এই চ্যানেলটিতে পেয়ে যাবে, অবশ্যই তোমরা খুঁজে নেবে। তো যেটি বলছিলাম সেটি হচ্ছে বেতন খাতে আয় নির্ণয়ে তোমরা যারা চারটি জানো না যে এই অঙ্ক করার আগে যে চারটি ফলো করতে হয় সেই চারটি আমার চ্যানেলটিতে দেওয়া আছে, তোমরা সেখান থেকে এই চারটি অবশ্যই অবশ্যই দেখে আসবে। আমার ডিসক্রিপশন বক্সেও এই চারটির লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকেও তোমরা দেখে আসতে পারো। যদি তোমরা চারটি দেখে নাও তাহলে তোমাদের এই অঙ্ক করতে খুবই সুবিধা হবে, অন্যথায় তোমরা কিন্তু বুঝতে পারবে না কোনখান থেকে কোনটা আসলো। তো চলো দেরি না করে বেতন খাতের আয়ের একটি অঙ্ক দেখে নিই। তোমাদের আয়কর যে ট্যাক্সেশনে বাংলাদেশের বইটি রয়েছে ওইখান থেকে বেতন খাতের আয় থেকে তোমাদের 100% অঙ্ক তোমরা কমন পাবে। তো চলো দেরি না করে মূল অঙ্কতে আমরা চলে যাই। অঙ্কটি আমি পড়ছি, খেয়াল করো। জনাব মাহবুব 2017 সালের জুন সমাপ্ত বছরে আয়সমূহ নিম্নরূপ। একে দেওয়া আছে মাসিক মূল বেতন, একে দেওয়া আছে মাসিক মূল বেতন 40,000 টাকা। দুয়ে দেওয়া আছে মহার্ঘ ভাতা মূল বেতনে 25%, মহার্ঘ ভাতা মূল বেতনে কত পার্সেন্ট? 25%। 3 নম্বর রয়েছে উৎসব ভাতা 1 লাখ। 4 নম্বরে কনসেশন হারে তাকে একটি বাড়ি দেওয়া হয়েছে যার জন্য বেতন হতে কর্তন করা হয় মাসিক 5,000 টাকা। 5 নম্বরে রয়েছে যাতায়াত ভাতা মাসিক 3,000। তারপরে রয়েছে তিনি অনুমোদিত ভবিষ্যৎ তহবিল জমা দেন মূল বেতনে 10%, তার নিয়োগকর্তার সমপরিমাণ অর্থ উক্ত ফান্ডে জমা দেন, উক্ত ফান্ডের উপর 18% হারে 36,000 টাকা সুদ পান। পরেরটা রয়েছে তাকে ব্যক্তিগত ও বাহির ব্যবহারের জন্য একটি গাড়ি দেওয়া হয়েছে। এবার প্রশ্ন করা হয়েছে উপরোক্ত তথ্যগুলি হতে জনাব মাহবুবের একটি বেতন খাতের মোট আয় নির্ণয় করো। এই যে দেখো আমরা পেয়ে গেছি বেতন খাতের মোট আয় নির্ণয় করো। এরকম ভাবে তোমাদের বোর্ড পরীক্ষার প্রশ্ন দেওয়া থাকবে, কতগুলো এন্ট্রি দেওয়া থাকবে, সেই এন্ট্রিগুলো নিয়ে নিয়ে তোমাদেরকে অঙ্ক করতে হবে। এটাই হচ্ছে একটি বেতন খাতের আয়ের একটি পূর্ণ চিত্র। তোমরা যারা এর আগে আমার ক্লাসটি করবে, চার্টটা এই বেতন খাতের আয়ের জন্য যে চার্টটা আমি তোমাদেরকে সাজেশন করেছি সেটা বুঝবে, তখন কিন্তু তোমাদের এই অঙ্কগুলো খুব বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো চলো এবার আমরা মূল অঙ্কে চলে যাই। এখন দেখো এখানে কিছু জিনিস কথা লিখতে হয়, আমরা সবাই জানি যে অ্যাকাউন্টটির উপরে কিছু কথা লিখতে হয়। এখানে লিখেছে করদাতা, কর বর্ষ, আয় বর্ষ। করদাতাকে যে কিনা কর দেবে সে হচ্ছে করদাতা। এখানে কিন্তু করদাতা এবং কর গ্রহীতা দুজনের নামই থাকতে পারে, কিন্তু তোমাদেরকে করদাতাকে খুঁজে বের করতে হবে যে কে কর দিচ্ছে।
তো এখানে করদাতা জনাব মাহবুব একদমই সুন্দর করেই দেওয়া আছে। কর বর্ষ বলতে আমরা কি বুঝি? কর বর্ষ বলতে আমরা বুঝি হচ্ছে যেই বছরে কর দেওয়া হবে সেই বছর এবং তার পরবর্তী বছর। কর বর্ষ বলতে বুঝি যে বছরে কর দেওয়া হবে সেই বছর এবং তার পরবর্তী বছর। এখানে কর দেওয়া হয়েছে কত সালে? 2017 সালে, এবং 2017 সালের পরের বছর হচ্ছে 2018 বছর। তাহলে 2017 সাল এবং 2018 সাল এই দুইটা সাল নিয়ে হবে কি কর বর্ষ। আরেকটা রয়েছে হচ্ছে আয় বর্ষ। আয় বর্ষ কি? আয় বর্ষ হচ্ছে যেই সালে কর দেওয়া হচ্ছে সেই সালটা এবং তার আগের সালটা। কর দেওয়া হচ্ছে 17 সালে, 17 সালের আগের সালটা কি? 16 সাল। তো 16 এবং 17 নিয়ে হচ্ছে আয় বর্ষ, 17 এবং 18 নিয়ে হচ্ছে কি কর বর্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো, মানে যেই বছরটাতে কর দেওয়া হবে তার আগের বর্ষ এবং তার পরের বর্ষ নিয়ে এখানে কাজ করা হয়েছে। তারপরে লেখা আছে বেতন খাতে মোট আয় নির্ণয়, আয়ের খাত ও বিবরণ, টাকা টাকা, একদম সহজ একটি ঘর। তো আমরা এর আগে যে চারটি ছিল সেখানে দেখিয়ে এসেছিলাম বেতন খাতের আয় ধারা ছিল কত? 21। বেতন খাতের ধারা কত? 21। ভুললে কিন্তু চলবে না। এবার আমরা একটা একটা করে এন্ট্রি নেব এবং একটা একটা করে এন্ট্রি এই ঘরটিতে বসিয়ে দেব কন্ডিশন সহ। একই রয়েছে মাসিক মূল বেতন 40,000 টাকা। আচ্ছা দেখো, মাসিক, মাসিক মানে কি? মাসিক মূল বেতন, এক মাসের মূল বেতন কত টাকা? 40,000 টাকা। তার মানে এক বছরে কতটি মাস? 12টি মাস। 12 মাস হলে 40,000 টাকার সাথে 12 দিয়ে যদি গুণ দিই তাহলে কি হবে? এখানে 4,80,000 টাকা চলে আসছে। এটা তো সবাই বুঝছে, একদম সহজ। 2 নম্বরে বলেছে মহার্ঘ ভাতা মূল বেতনে 25%, মানে মহার্ঘ ভাতা যেটাই বসাবো সেটা কি মূল বেতনে 25% দিতে হবে। তো যেখানে এখানে মহার্ঘ ভাতা দিলাম এবং মূল বেতন কত আছে? 4,80,000 টাকা, এটাকে কত পার্সেন্ট? 25%, যা হবে তা যোগ করে বসিয়ে দেব। তারপরটা রয়েছে উৎসব ভাতা 1 লাখ টাকা। এখানে কোনো মাসিকের কথা বলা নাই, কোনো মাসিক টাসিক কিছুর কথা বলা নাই, তার মানে কি এখানে 1 লাখ টাকা আমরা ডিরেক্টই বসিয়ে দেবো। যদি মাসিক কথাটাই বলা থাকে সেক্ষেত্রে আমরা 12 দিয়ে গুণ করে দেব। তারপরটা দেখো কি আছে, কনসেশন হারে তাকে একটি বাড়ি দেওয়া হয়েছে যার জন্য বেতন হারে কর্তন করা হয় মাসিক 5,000 টাকা। আমি এর আগে যে চারটি করিয়েছিলাম সেখানে কিন্তু আমি বাড়ি নিয়ে যে একটি কন্ডিশন রয়েছে সেটি কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম, তো ওই কন্ডিশনটা তোমরা এখানে ব্যবহার করবে। দেখো মূল বেতনে 25% কনসেশন হারে বাসস্থান সুবিধা, মূল বেতনে 25% বাদ কর্তনকৃত ভাড়া। মাসিক যেহেতু বলেছে 5,000 টাকা, 5,000 টাকার সাথে কত গুণ দিব? 12 গুণ, যেহেতু মাসিক বলেছে এই কারণে এখানে 5,000 সাথে 12 গুণ দিয়েছি, কত হয়েছে? 60,000 টাকা। এখন তোমরা বলতে পারো মূল বেতনে 25% 1,20,000 কোথায় পেলাম? 1,20,000 টাকা হচ্ছে সেই কন্ডিশনের টাকাটা। মূল বেতনে ওখানে কন্ডিশন ছিল যেটা ছোট হবে সেটাই, তো 1,20,000 আর 60,000 টাকা এর মধ্যে 1,20,000 থেকে 60,000 টাকা বিয়োগ করে দিলে কত পাচ্ছি? 60,000 টাকা। 1,20,000 কোথায় পেলাম? এটা হচ্ছে কন্ডিশনাল বাক্য। মূল বেতন সংক্রান্ত বা বাসস্থান হারে যে বিষয়টি ছিল সেটা কি 1,20,000 টাকা। তারপরটাতে আসি আমরা, যাতায়াত ভাতা মাসিক 3,000 টাকা। যাতায়াত ভাতা নিয়ে আমাদের একটি কন্ডিশন রয়েছে, সেটি হচ্ছে যাতায়াত সুবিধা মূল বেতনে 5%। এটা কিন্তু কন্ডিশনটা, ঠিক আছে? এটা কিন্তু সেই কন্ডিশনটা, এটা কিন্তু এখানে লেখা নেই, এটা কিন্তু আমাদের লিখে নিতে হবে। মূল বেতনে 5% 24,000 টাকা অথবা 60,000 টাকা যেটি বেশি। তো এটা কিন্তু কন্ডিশনটা, ঠিক আছে, যে মূল বেতনের 5% 24,000 টাকা অথবা 60,000 টাকা যেটি বেশি, এটা কিন্তু এই লাইনটা পুরোটাই কি কন্ডিশন। তো এখানে 60,000 টাকা 60,000 টাকাই দিয়েছি। অতিরিক্ত ভাতা এখানে 3,000 টাকা ছিল, 3,000 টাকার সাথে কত গুণ দিব? 12 দিয়ে গুণ দিব। তো 3,000 সাথে 12 যদি গুণ দিই 36,000 টাকা। এখন যেটি বেশি বলেছি, তো 60,000 টাকা আর 36,000 টাকা এই দুটো যোগ করে কত বসিয়েছি এখানে? 96,000 টাকা বসিয়েছি। কারণ যাতায়াত সুবিধা এটার সাথে কি হবে? যোগ হবে। অতিরিক্ত ভাতা 3,000 টাকা থেকে 12,000, 3,000 টাকার সাথে 12 গুণ দিলে 36 বের হয়। 60,000 36,000 যোগ করলে কত হবে? 96,000 টাকা। ঠিক আছে, এই লাইনটা কিন্তু কন্ডিশন, তোমরা ভুল করো না। মূল বেতনের 5% 24,000 টাকা অথবা 60,000 টাকা যেটি বেশি। তো এখানে 60,000 টাকাই আসবে, চোখ বন্ধ করেই বুঝতে পারছি যেখানে 60,000 টাকাই আমাদের বেশি। তারপরটা দেখি, তিনি অনুমোদিত তহবিলে মূল বেতনে 10% দেন, তার নিয়োগকর্তা সমাপনী অর্থ ওই ফান্ডে জমা দেন, উক্ত ফান্ডের উপর 18% হারে এত টাকা সুদ পান। তো চলো এটা আমরা একটু ভালো মতন দেখে নিই। অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান মূল বেতনে 10%, মূল বেতনে রয়েছে হচ্ছে এই যে 4,80,000 টাকা, এটার উপর 10% করলে 48,000 টাকা আসে। তারপরটা দেখো, অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের সুদ, এটার জন্য একটা কন্ডিশন আমরা এর আগে যে চারটা ছিল বেতন খাতায় আয়ের ওইখানে ছিল 14.5%, সুদের কথা বললে কত পার্সেন্ট দিতে হবে? 14.5% দিতে হবে। তাহলে আসো 36,000 টাকাকে ভাগ দেবে কত দিয়ে? 18,000, 18 দিয়ে, এই যে 18 রয়েছে, এবং গুণ দিবে কত দিয়ে? 14.5 দিয়ে গুণ দিয়েছি, 29,000 টাকা বের হয়েছে। তারপরে দেখো কন্ডিশনটা, এরপর একটা কন্ডিশন দিতে হবে আমাদের, টাকা অথবা মূল বেতন মহার্ঘ ভাতার 1/3 বা 2 লাখ টাকা যেটি কম। তার মানে কি 2 লাখ টাকা থেকে 29,000 টাকা একদম কম, তার মানে আমরা কত নিব? 29,000 টাকাই নিব, কারণ 2 লাখ টাকার থেকে যেটি কম। তো 2 লাখ টাকা 29,000 টাকা থেকে কি 29,000 টাকা কিন্তু কম 2 লাখ টাকার থেকে, তো এখানে আমরা 29,000 টাকাই নেব। আমি তোমাদের আবারও বোঝাচ্ছি, যখন অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে সুদ চাইবে তখন আমাদেরকে 14.5% দিয়ে কাজ করতে হবে। তার মানে এখানে আছে কত? 36,000 টাকা। 36,000 টাকাকে কত পার্সেন্ট সুদ বলেছে? 18। 18 দিয়ে ভাগ দিয়েছি, আর সুদের হার কত? 14.5 নিয়েছি, কত বেরোচ্ছে? 29,000 টাকা। আর নিচে যে লাইনটা দেখছো তোমরা, টাকা অথবা মূল বেতনের মহার্ঘ ভাতার সমষ্টি 3 ভাগে এক অংশ বা 2 লাখ টাকা যেটি কম। এটা হচ্ছে একটি কন্ডিশন, এটা হচ্ছে একদম শর্তসিদ্ধ কন্ডিশন। 2 লাখ টাকা 29,000 টাকা থেকে বেশি, তার মানে 29,000 টাকাই আমরা নিয়েছি।
এটা কি হবে? 36,000 টাকার থেকে বিয়োগ হবে। তো চলো বিয়োগ করে দিয়ে আমরা কত পেলাম? 7,000 টাকা পেলাম। এবার এই লাইনে যত কিছু আছে সবগুলো কি করে দেব? আমরা যোগ করে নামিয়ে দেবো। এই লাস্টের ঘরে যতগুলোই সংখ্যা রয়েছে সব কি করব? যোগ করব। এবং আগের ঘরে তাতে আমরা যত ধরনের বিয়োগ আছে যোগ আছে করে ফাইনাল ঘরটাতে বসাবো। তো তোমাদের যাদেরই এই অঙ্কটা একটু কঠিন লাগলো, তোমরা ওই চার্টটা যদি দেখে আসো, আর চার্টে যে কয়টা কন্ডিশন আমি মুখস্থ করতে বলেছিলাম সে কয়টা কন্ডিশন যদি তোমরা মুখস্থ করো তাহলে এই অঙ্ক তোমাদের কাছে কঠিন লাগবে না, একদমই সহজ। এখানে যাতায়াতের জন্য একটি কন্ডিশন মুখস্থ করবে, চিকিৎসা সেবার জন্য একটি কন্ডিশন মুখস্থ করবে, আর হচ্ছে এই যে অনুমোদন ফান্ডের সুদের জন্য একটি কন্ডিশন মুখস্থ করবে। তাহলেই তোমরা এই চ্যাপ্টারের অঙ্কতে 100-100% অ্যান্সার করতে পারবে। ধন্যবাদ বন্ধুরা।